আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sahinur Rahman, যশোর পল্লী বিদ্যুৎ সমিতি এক হতে। আপনাদের আজকে যাদের মিটার রিডারের পরীক্ষা হয়েছে তাদের মিটার রিডারের পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আসলাম ভিডিওতে। আপনারা আপনাদের প্রশ্নের সমাধান করে নিন। যারা মোটামুটি আজকে প্রশ্ন যেটা হয়েছে ওখান থেকে 50-55 হলে প্রশ্ন যে আঙ্গিকে করছে, প্রশ্ন থেকে যারা 50-55 মার্কে কমন করতে পারছেন, দাগাইতে পারছেন, তাদের চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা প্রশ্ন সমাধানটা করে নিন। আপনাদের প্রথম প্রশ্ন আসছিল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কী ছিল? তো এটার উত্তর হবে লেফটেন্যান্ট। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ এর পদবি কী ছিল? লেফটেন্যান্ট। 2 নম্বর প্রশ্ন ছিল হচ্ছে চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? চিম্বুক পাহাড় অবস্থিত বান্দরবান। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? এটার উত্তর হবে গ, রাষ্ট্রপতি। 4 নম্বরে বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত, এটা হবে ঘ দাগ, ভারত এবং মিয়ানমার। বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? 5 নম্বরে এটা হবে WTO। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণ এর সাথে জড়িত? কোন সংস্থাটি, 6 নম্বরে প্রশ্ন আসছে, কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সঙ্গে জড়িত নয়? এটা হচ্ছে BJRI, কারণ BPDB এটা উৎপাদন করে, ডেসকো বিতরণ করে, BREB বিতরণ করে, কিন্তু BJRI এটা কোনো কিছুর সাথে জড়িত বা উৎপাদনের সাথে আপনার হচ্ছে বিতরণ এবং উৎপাদনের সাথে জড়িত নয়। এরপরে প্রশ্ন আসছে বাংলা সনের 31 দিনের মাস কয়টি? এর উত্তর হবে 6 মাস। 6 মাস 31 দিনে যায়। 1971 সালের 7ই মার্চ, 8 নম্বরে আসছে 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? এটা হবে রেসকোর্স ময়দান, অর্থাৎ বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যান। তারপরের প্রশ্নে আসছে 50-এর মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? 50-এর মন্বন্তর হয়েছিল 1943 সালে। এটার উত্তর হবে ক, 1943 সালে। বাওয়ালি কারা? বাওয়ালি হচ্ছে সুন্দরবনের গোলপাতা সংগ্রহী, আপনারা সংগ্রহকারী। আপনারা তৃতীয় শ্রেণী অথবা চতুর্থ শ্রেণীতে এই বিষয়টা পড়ছেন যে মৌয়ালি আর বাওয়ালি। মৌয়ালি হচ্ছে সুন্দরবনে যারা মধু সংগ্রহ করে, আর বাওয়ালি হচ্ছে সুন্দরবনে যারা গোলপাতা সংগ্রহ করে, এদেরকে বাওয়ালি বলা হয়। এরপরে আপনারা যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে বাংলাদেশের আইন অনুযায়ী নারী ও পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়সসীমা কত? এটা সবাই জানেন, এটা হচ্ছে 18 ও 21 বছর। কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? এর উত্তর হবে গ, হাজং। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? এখানে উত্তর কোনোটিই নয়, কারণ 26শে মার্চ হচ্ছে স্বাধীনতা দিবস, এটা আপনারা সবাই জানেন। এটার উত্তর হচ্ছে কোনোটি নয়। এরপরে প্রশ্ন আসছে, মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য সংখ্যা কত ছিল? উত্তর হবে 6 জন। গ দাগ, উত্তর হবে 6 জন। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? এটা হচ্ছে উত্তর হবে ক, বরিশাল। তারপর আসছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় হচ্ছে? এটা অনেক আগের থেকেই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এবং এই প্রশ্নটা অনেকবার আসছে। এটা উত্তর হবে রাশিয়া। এটার উত্তর হবে খ, রাশিয়া। এরপর প্রশ্ন আসছে, 17তম প্রশ্ন আসছে, মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? যৌথ বাহিনী গঠিত হয়েছিল 21 নভেম্বর 1971 সালে। 21 নভেম্বর 1971 সালে। তারপরের প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা কোনটি? সর্বপ্রথম শত্রুমুক্ত হয় যশোর জেলা, আর সর্বশেষ শত্রুমুক্ত হয়েছিল ঢাকা জেলা। তারপরে 19 নম্বর প্রশ্নে আসছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? 1920 সালে। খ দাগ, 1920 সালে। মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশ কতটি সেক্টরে বিভক্ত ছিল? 11টি। এই যে আমি এর আগে ভিডিওতে বলছি, মুক্তিযুদ্ধ ভিত্তিক শেখ হাসিনা, শেখ মুজিব সংক্রান্ত, তারপরে পল্লী বিদ্যুৎ সংক্রান্ত অনেক প্রশ্ন আসে। যারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখছেন তারা বিষয়টা অবশ্যই দেখছেন, পড়ছেন এবং আশা করি প্রশ্ন পেয়েছেন। এরপরে প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশটি এটা হচ্ছে 11টি সেক্টরে এবং 64টি সাব সেক্টরে বিভক্ত ছিল। তারপরে পরের প্রশ্ন, অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির লেখককে? অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধে সর্বমোট কয়জনকে পদবি দিয়েছিল? অর্থাৎ বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, এগুলো সব মিলায় কতজনকে পদ দেওয়া হয়েছিল? সেটা হচ্ছে 426 জন। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক হচ্ছে শেখ মুজিবুর রহমান। তারপরে প্রশ্ন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? চরমপত্র। চরমপত্র এটা মুক্তিযুদ্ধের সময় চরমপত্রটা পাঠ করা হতো এবং মুক্তিযোদ্ধাদেরকে উৎসাহিত করা হতো। এরপরের প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায়? এটা ঢাকায়, ঢাকার সেগুনবাগিচায়, ঢাকাতে অবস্থিত। কোন বিভাগে, এরপরের প্রশ্ন, কোন বিভাগে জেলার সংখ্যা কম? যে বিভাগে জেলার সংখ্যা কম, আপনাদের ওখানে মূলত ময়মনসিংহ বিভাগে জেলার সংখ্যা কম, কিন্তু প্রশ্নে উল্লেখিত যে কয়টা অপশান ছিল তার ভিতরে রাজশাহী বিভাগের জেলার সংখ্যা কম ছিল। রাজশাহী, উত্তর হবে রাজশাহী। রাজশাহী বিভাগে 8টি জেলা। তারপরে 26 নম্বরে প্রশ্ন আসছে, কোনটি শুদ্ধ বানান? এটা হবে ক, ক অন্তর্জালা।
তারপরে 27 নম্বরে আসছে কাচের তৈরি বাড়ি এক কথায় প্রকাশ করতে বলছে। কাচের তৈরি বাড়ি এটার এক কথায় প্রকাশ কি হবে? এটা হবে শীষমহল, শীষমহল। তারপরে প্রশ্ন 28 নম্বরে আসছে দাদাভাই কার ছদ্মনাম? দাদাভাই হচ্ছে রোকনুজ্জামান খানের ছদ্মনাম। দাদাভাই কার ছদ্মনাম? এটা হচ্ছে রোকনুজ্জামান খানের ছদ্মনাম। এরপরে প্রশ্ন 29 নম্বরে আসছে ইতি এর সমার্থক শব্দ কোনটি? ইতি এর সমার্থক শব্দ হবে, ইতি এর সমার্থক শব্দ হবে যবনিকা, সমাপ্তি, সাঙ্গ, সবগুলাই সঠিক। 30 নম্বরে আসছে অনুরক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? এইটা বিপরীত শব্দ, সমার্থক শব্দ এগুলো পড়ার জন্য আমি আগের ভিডিওতে গতবারের প্রশ্ন পরীক্ষার আগে বলছিলাম। তো অনুরক্ত শব্দের বিপরীত শব্দ হবে বিরক্ত, অনুরক্ত শব্দের বিপরীত শব্দ বিরক্ত। এরপরে আসছে 31 নম্বরে কপোল ভাসিয়া গেল নয়ন জলে বাক্যে কোন কারকে কোন বিভক্তি? এটা হবে কপোল ভাসিয়া গেল নয়নের জলে কোন কারকে কোন বিভক্তি? এটার উত্তর হবে হচ্ছে কর্মে শূন্য, কর্মে শূন্য। ঘোড়ার কামড় বাগধারাটির অর্থ কোনটি? ঘোড়ার কামড় এর বাগধারার অর্থ হচ্ছে দৃঢ়পণ। তারপরে প্রশ্ন আসছে রক্তোষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? রক্ত প্লাস ওষ্ঠ, এটার উত্তর হবে খ দাগ, এর উত্তর হবে খ দাগ। সাম্যবাদী কবিতাটি, সাম্যবাদী কার রচনা? সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখককে? সাম্যবাদী আমরা জানি কাজী নজরুল ইসলামের লেখা। রূপসী, এরপরে আসছে 35 নম্বরে রূপসী বাংলা কার লেখা ছদ্মনাম? রূপসী বাংলা এটা হচ্ছে জীবনানন্দ দাশ, এর সঠিক উত্তর হবে জীবনানন্দ দাশ। এরপরে ইংরেজিতে আসছে 36 নম্বরে we need to buy some new, এর উত্তর হবে খ ফার্নিচার, খ ফার্নিচার। তারপরে আসছে 37 নম্বরে I promise I smoke again, এখানে ক দাগ উত্তর হবে ওন্ট, এর উত্তর হবে ক won't. 10 hours dash too long to wait, এর উত্তর হবে ইজ. 39 আছে স্লো অ্যান্ড স্টেডি, এটা আমরা সাধারণত ইংরেজিতে একটা প্রবাদ পড়ে থাকি, slow and steady wins the race, এর উত্তর হবে ঘ উইন্স, উত্তর হবে ঘ। এরপরের প্রশ্ন আসছে the dog was running behind under, 40 নম্বরে the dog was running behind, এটা হবে হচ্ছে অ্যাডভার্ব, এটা হবে অ্যান্ড অ্যাডভার্ব। এরপর 41 নম্বরে আসছে active voice of movies are not watched by him, এর সঠিক উত্তর হবে অ্যাক্টিভ ভয়েস করতে বলছে movies are not watched by him, এর সঠিক উত্তরটা হচ্ছে এর সঠিক উত্তর হবে ক, he does not watch movies. তারপরের প্রশ্ন হচ্ছে give me all dash this pen, এখানে বাট this pen, উত্তর হবে বাট। তারপরের প্রশ্ন হচ্ছে find the correctly spelled word, এটা হবে খদাগ ডিজেস। তারপর প্রশ্ন I saw dash one eyed, one থাকলে ওয়ানের পূর্বে হবে এ আর্টিকেল। তারপর প্রশ্ন হচ্ছে Sadid has been working since morning, 45-এ খ সিন্স মর্নিং। এরপরে গণিত অংশ আসছে। গণিত অংশের উত্তরটা আপনারা আমি পরে মিলিয়ে আপনাদেরকে ভিডিও দিব। আর যদি আপনাদের জরুরি মনে হয় তাহলে আপনারা হচ্ছে গণিত অংশটা যদি কেউ উত্তর দিয়ে থাকে তাহলে সেখান থেকে মিলিয়ে নেবেন। এরপরে আবার চলে আসেন 71 নম্বরে, জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। তারপর 72 নম্বরে পারস্যের বর্তমান নাম কি? পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরান। এরপরে 73 নম্বরে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? এটা হবে বিহার রাজ্য, কারণ আসাম, ত্রিপুরা, মেঘালয় এগুলো হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য, কিন্তু বিহার হবে না। কোন মহাদেশ সবচেয়ে বড়? আমরা জানি আমাদের এশিয়া মহাদেশ সবচেয়ে বড় মহাদেশ। এরপরে আসছে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় কত সালে? ভারতবর্ষের ব্রিটিশ শাসনের অবসান হয়ে কিন্তু ভারত এবং পাকিস্তান নামে দুইটা দেশ হয়, আর এটা আমরা জানি 1947 সালের 14ই আগস্ট এবং 15ই আগস্ট, অর্থাৎ এটা উত্তর হবে 1947 সালে। এরপরে আসছে সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল কোথায় অবস্থিত? এটা উত্তর হবে মিশর। এরপরের প্রশ্ন হচ্ছে কোন দেশে সমুদ্র বন্দর নেই? সমুদ্র বন্দর নাই আফগানিস্তানে। এটা সমুদ্র বন্দর নাই কোন দেশে? এটার উত্তর হবে আফগানিস্তান। 78 নম্বরে স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম হচ্ছে মাদ্রিদ। স্পেনের অনেকে স্পেনের খেলা দেখেন, স্পেনকে অসম্ভব ভালোবাসেন, তো স্পেনের রাজধানীর নাম হচ্ছে মাদ্রিদ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কয়টি? 5টি। 5টি স্থায়ী সদস্য। এরা একজন আরেকজনের যে কোনো কাজে ভেটো দিতে পারে। তা এরা হচ্ছে চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া এবং স্পেন। কোন দেশকে হিমালয়ের কন্যা বলা হয়? এটার উত্তর হচ্ছে নেপাল। কোন দেশকে হিমালয়ের কন্যা বলা হয়? এর উত্তর হচ্ছে নেপাল। তো আপনারা আশা করি সবাই ভালো পরীক্ষা দিয়েছেন, সবার জন্য শুভকামনা রইল। যারা মোটামুটি 55-60 পাইলে 100% আপনারা রিটেনে টিকবেন। তো প্রশ্নের মান বন্টন একটু কঠিন করছে, সেহেতু যারা মোটামুটি 55 থাকবে তারা আশা করতে পারেন। সবার জন্য দোয়া থাকলেও সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। সবার জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।